হ্যালো গাইস, আজকে আছি কাকমারা মন্ডল মার্কেটে।
কাগমারা MONDOL BAZAR,
তো যাই দেখি কি কি পাওয়া যায়।
MONDOL BAZAR.
তো ভাই আপনার কি কি, আসসালামু আলাইকুম।
সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কাছে কি কি পাওয়া যায়?
কাছে কাছে আসো। আহ, আমার এখানে আহ, তো অনেক আইটেমই পাওয়া যায়।
তা আপনি কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেই। আহ, কাছে আসো। আহ, আমার এইখানে পাওয়া যায় আপনার ডিম, সয়াবিন তেল, লবণ, চাউল, রসুন, পেঁয়াজ, মসুরের ডাউল, আলু, শুকনা মরিচ, চিনি, কয়েল, জিরা, ডিটারজেন্ট পাউডার, হারপিক, লাইট, আরো অনেক আইটেম আছে আপনার। আহ, চাইলে আমি এগুলা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনি নিশ্চয়ই জানেন এই যে আহ, MONDOL BAZAR হোম ডেলিভারি দেওয়া হয়, নাম্বার দেওয়া আছে। আহ, আহ, কাগমারা MONDOL মার্কেট বাজার, উম, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আহ, নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলেই আমাকে কল দিলে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো। আহ, শুধু আহ, কাগমারা তিন নং ওয়ার্ডের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনার এই জায়গায় কয়টা পর্যন্ত ডেলিভারি দেন?
হোম ডেলিভারি হবে আপনার সকাল থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত।
জি জি জি।